হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গার কোম্পানিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে একটি ক্যাটাগরিতে পঁচিশ জন লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও অভিজ্ঞতা লাগবে কি না এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কি না, সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করতে হবে এবং আবেদন শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ আজকে এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল কোম্পানির চাকরি দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো এখানে লোক সংখ্যা নির্ধারিত নয়। তো তো বন্ধুরা, এখানে মাসিক বেতন ছাড়াও আরো সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, চলুন যে পদটি রয়েছে সেটি দেখে আসা যাক। তো এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেইনি ব্রাঞ্চ ম্যানেজার। এখানে পদ সংখ্যা পঁচিশ জন এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাস, অর্থাৎ আপনি যে কোনো সাবজেক্ট নিয়ে অনার্সে পড়াশোনা করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর থাকতে হবে এবং প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স সীমা চব্বিশ থেকে চল্লিশ বছর। তো এখানে মাসিক বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুযোগ সুবিধা যে রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, এই নিয়োগটি প্রকাশিত পেয়েছে পনেরোই মে দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ চোদ্দই জুন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই আবেদনটি যেভাবে আবেদন করতে পারবেন সেটি হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই চোদ্দই জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।